Hey family, good morning. কালকের ব্লগে তো তোমরা দেখেইছো আমি শপিংয়ে গেছিলাম, আর আজকে নিয়ে চলে এসেছি আমি শপিংয়ের ব্লগ। এই দেখো দুটো ব্যাগ একদম ভর্তি করে নিয়ে চলে এসেছি। অনেকগুলো ব্যাগ হয়েছে কিন্তু আমি অতগুলো আনিনি, সবগুলোকে দুটোর মধ্যে ভরে ছাদে নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আচ্ছা চলো তাহলে কি কি কিনেছি দেখাই। তার আগে নতুনরা আমার চ্যানেলটা ফলো করে দিও আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা চলো, প্রথমে নিয়েছিলাম মায়ের জন্য একটা চুড়িদার। কালারটা দেখো ভীষণ পছন্দ হয়েছে আমার, এটা আমি নিজে পছন্দ করে নিয়েছি। দারুণ কালারটা, পুরো চকলেট কালার, একদম ডিপ চকলেট কালার ছিল, ভীষণ সুন্দর লাগছিল। তার উপরে এরম একটু কাজ করা আছে, আর কাপড় কোয়ালিটিটাও ভীষণ সুন্দর। এই গরমে পরে ভীষণ আরাম পাবে। জানি না মা এটা কবে পরবে, তবে পরে আমি নিশ্চয়ই তোমাদেরকে একবার দেখাবো। এই যে আগেরটা ছিল প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নার সাথে ম্যাচিং করে এগুলো দিয়ে দিয়েছে, মানে চুড়িদার যেরকম হয় আর কি। বিয়ের পর মায়ের প্রথম কেনা চুড়িদার, পরলে তো আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। এরপর নিয়েছি আমি একটা প্লাজো, এটা আমি নিজের জন্যই নিয়েছি। প্লাজোগুলো কমফোর্টেবল হওয়ার কারণে পরতে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি প্লাজো নিয়েই থাকি। কেনাকাটা করার জন্য আমার আবার প্রোগ্রাম লাগে না, সারা বছরই আমি কেনাকাটা করতেই থাকি। আচ্ছা এটা নিয়েছি আমি বাবার জন্য সাদা কালার একটা চিকনকারির পাঞ্জাবি। এটা নিয়েছি আমি সিটি বাজার মেট্রো থেকে। পাঞ্জাবিটা যে সামনে থেকে কতটা সুন্দর সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। সামনে একটা আমাদের অকেশন আছে, সেই উপলক্ষে আমি আগে ভাগে বাবার জন্য ওটা কিনে নিয়েছি। আর অকেশনটা কি সেটা আমি তোমাদেরকে পরের কোনো ব্লগে বলে দেবো। পাঞ্জাবিটা একবার সামনে থেকে তোমাদের দেখাই। এই দেখো কতটা সুন্দর, এটা রাত্রে বা দিনে যে কোনো সময়ের অকেশনে পরা যাবে, ভীষণ সুন্দর ছিল পাঞ্জাবিটা। চলো এবার আমার একটা ড্রেস দেখাই। নিয়েছিলাম আমি পার্পেল কালারের আমার জন্য এই টি শার্টটা। কালারটা কিন্তু বেশ লাইট ছিল, বেশ মিষ্টি লাগছিল। যখন পরবো তোমাদেরকে তো তখন দেখাবোই কেমন লাগছে। টি শার্ট আমি প্রচুর পরিমাণে পরি, যারা আমার ব্লগ ফলো করো তারা তো জানোই। তার মধ্যে বেশিরভাগটাই আমি ওই সিটি বাজার মেট্রো থেকে কিনি, কেননা ওখানকার টি শার্টগুলো আমার বেশ পছন্দ আর ফিটিংয়ে হয়ে যায়। সামনের অকেশনগুলোর জন্য আমার এখনও অনেক কেনাকাটা বাকি আছে, আস্তে আস্তে সব তোমাদেরকে দেখাবো। আচ্ছা চলো এবার নিয়েছিলাম একটা কুর্তি। এটা চকলেট কালারের ওপর এই সাদা কালারের একটু ডিজাইন করা আছে, পুরোপুরি রেয়ন কাপড়ের ছিল। তবে কুর্তিটার দামটা আমার কাছে মনে হচ্ছে একটু বেশি নিয়েছিল, কিন্তু কোয়ালিটি ভালো, সেই কারণে আমি নিয়ে নিয়েছি। গরমে পরে ভীষণ আরাম হবে, ভীষণ সফট। এটার দাম নিয়েছিল 300 টাকা। এই যে কার্ড সমেত দেখিয়ে দিলাম। চলো এবার দেখাই মেনলি যেটার জন্য কেনাকাটা করতে গেছিলাম, বাবার সেই প্যান্টটা, সেটাই এতক্ষণ দেখায়নি, বদলে আমি যা যা নিয়েছি আগে দেখিয়ে দিলাম, যেগুলোর আমার কোনো প্ল্যানই ছিল না। এটাই আমি বাবাকে দিচ্ছি বার্থডেতে সোয়েটারের সাথে। সোয়েটার তো আগে দিয়ে দিয়েছি। এটা ছিল কটনের সেই প্যান্টটা, আগের ব্লগে অল্প স্বল্প আমি দেখিয়েছিলাম। যাই হোক, বাবার প্যান্টটা ভীষণ পরিমাণে পছন্দ হয়েছে আর ফিটিংও হয়ে গেছে, যেটাতে আমি শান্তি পুরোপুরি। অ্যাকচুয়ালি পরে প্রথম দিন আমি যেটা এনেছিলাম সেটা বাবার সাইজে ঠিকঠাক হয়নি, পরের দিন বাবাকে নিয়ে গিয়ে আমি আবার সাইজটা দেখে নিয়ে এসেছি, সেই ব্লগ আর আমি করিনি। চলো এরপর নিয়েছিলাম একটা কিউট পার্স, যার সাথে এরকম একটা কি বলবো ফিতে টাইপের ঝুলছে, যেটার উপরে লেখা ছিল লাভ। সেটার জন্য আমার মনে হচ্ছে একটু বেশি নিয়েছে, নর্মাল পার্সের থেকে আরও 35 টাকা বেশি নিয়েছে শুধু ওটার জন্য। আচ্ছা এবার হচ্ছে ভাইয়ের, ভাই নিয়েছিল এরকম একটা জিন্সের ট্রাউজার বা কার্গো এরকম টাইপের কিছু একটা নাম এটার।
সেটা আমি জানি না, আমার জেনে লাভও নেই। আপাতত তোমরা জিনিসটা দেখো, ভীষণ সুন্দর। আমার ভাই পরলে আমি ছবিটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর এটার দাম নিয়েছিল 1240 টাকা। এগুলো আমার কিছু কিছু দাম মনে আছে তাই বলে দিচ্ছি। দাম টাম হোক সেসব জানি না, তবে কোয়ালিটিটা ভীষণই ভালো ছিল আর ভাইকে পরেও বেশ সুন্দর লাগছিল। তারপর ছিল দুটো শার্ট একই রকমের, একটা ব্ল্যাক একটা হোয়াইট। আমার ভাই বারবার এই দুটো কালারই পরে, আগের ভিডিওতে অনেকবার দেখবে যে ও এই দুটো শার্টই পরতে থাকে, সবসময় এই দুটো কালারই বেশি কিনতে থাকে আর একই জিনিস বারবার কিনে। জানি না এগুলোর মধ্যে কী পেয়েছে, এগুলো থেকে বেরোতে চায় না। তাহলে এই ছিল আজকের শপিং। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। আজকের মতো টাটা।